আসসালামু আলাইকুম। কি অবস্থা? সবাই কেমন আছেন? তো চলে আসলাম লাইভে। সুস্থ থাকি, অসুস্থ থাকি, সুখে থাকি, দুঃখে থাকি, যখন যে অবস্থায় থাকি না কেন, লাইভে কিন্তু আসা হয়, কিছুক্ষণের জন্য হলেও আসা হয়। ঘুমিয়ে পড়লো, ঘুম ভাঙলে তারপর লাইভে চলে আসি। আধা ঘন্টা, 10 মিনিট, 20 মিনিট যাই থাকি না কেন, কথা বলি না কেন, আসি লাইভে। তো কেন আসি, কি জন্য আসি, সেটা হচ্ছে আমি জানি। তো আজকেও যাই হোক, যেটাই হোক না কেন, যে বিপদই হোক না কেন, চলে আসলাম লাইভে। তো আপনারা সবাই কেমন আছেন? কি অবস্থা? আমার লাইভে আসা হচ্ছে টাইম ঠিক থাকে না। কখন আসি 2টায়, কখন আসি 3টায়, কখন আসি 2:30টায়, কখন আসি 12টায়, কখন আসি 1টায়, 1:30টায়, মানে কোনো ঠিক নেই। টাইম লাইভে আসার একটা নির্ধারিত টাইম থাকে, প্রত্যেক দিন একই টাইমে লাইভে আসতে হয়, তাহলে সব কিছুই ঠিক থাকে। তো আমার ক্ষেত্রে হচ্ছে সেটা হয় না, যে কারণে এই হাল অবস্থা। যাই হোক, যতটুকুই হোক, তো আজকে একটু বিপদই গেছে, একটু বলতে কি একটু একটু না, হয়ে গেলে ভয়ঙ্কর। তো কিছুটা হলেও বিপদ হয়েছে, ভয় পেয়েছি।
আল্লাহ বাঁচাইছে, সেজন্য বেঁচে আছি। না হলে কি হতো নিজেও জানতাম না, জানি না। তো আপনারা কে কোথা থেকে লাইভে যুক্ত হচ্ছেন কমেন্ট করবেন। ও, আপনার ঘুম আসে না? হ্যাঁ, আমার ঘুম এসে গেছে, সেজন্য লাইভে আসছি। ঘুমাচ্ছি, লাইভে ঘুমাচ্ছি, দেখতেছেন আমি ঘুমাচ্ছি। তা কি অবস্থা, কেমন আছেন? তো আজকে কি হয়েছিল, কি বিপদ, সেটা হচ্ছে রাফির আব্বু হচ্ছে অনেকদিন ধরে খেজুরের রস মানে বললে না কাছে রেখো, ভাগ্য কোথায় কাকে নিয়ে যায়। হ্যালো, আসসালামু আলাইকুম নানি, কিরকম আছো? ভালো আছো নি না নানি? ওয়ালাইকুম আসসালাম, আছি আলহামদুলিল্লাহ, আল্লাহ যেরকম রাখছে, কখন কি হয় নিজেও জানি না। তো হ্যাঁ, তো আজকে সকালে হচ্ছে মানে খেজুরের রস কোত্থেকে জানি আনাইছে দোকানদারের হাতে। তো আমাকে বলে গেছে এবার সকালে, রাত্রেই বলেছে যে 8:30 বাজে দোকানে যেতে, খেজুরের রস নিয়ে আসতে। তো আমি তো আবার ঘুম থেকে উঠি 10:30, 11টার দিকে। তো আজকে আবার 9টার দিকেই উঠছি, খেয়াল ছিল না খেজুরের রসের কথা, একদমই খেয়াল ছিল না। তো উঠে আবার ফোনটা চেক করছি, সাইলেন্ট করা থাকে তো কেউ ফোন দিলে বলতে পারে না। তো দেখি কল দেওয়া আছে তিনটা। তো ফোনে টাকা টাকা ছিল, সেজন্য কল দিছি। তো খেজুরের রসের কথা বলতেছে, সেটা গিয়ে নিয়ে আসলাম নিচে থেকে। নিচে গেছি, আবার রাফি কান্না করতেছে। 9টার দিকে নিচে গেছি, বাইরে ঠান্ডা বাতাস, রাফি কান্না করতেছে, আবার হাঁটবে। ওকে নিয়ে অনেক দূর গেছি হাঁটতে হাঁটতে, তাও সে কান্না থামায় না, আরও দূরে যাবে, আরও হাঁটবে। সে তো আর হাঁটে না, আমাকে হাঁটে। ও আছে কোলে, আবার হাতে হচ্ছে খেজুরের রস, ওকে নিয়ে হাঁটতে হবে।
তো একটু হাঁটাহাঁটি করে আসলাম, এসে ফ্রিজে রেখে দিচ্ছি। তার খেতে ইচ্ছে করছে, সে যেভাবে ভালো লাগে সেভাবে খাবে, সেই জন্য রেখে দিচ্ছি। আসছে লাঞ্চে বাসায়, এসে যে নারকেল নিয়ে আসছে, চাল নিয়ে আসছে, গুড় নিয়ে আসছে, এসে লাঞ্চে কি করতেছে, পাকাইছে, পাকায় না খেয়ে চলে গেছে। হচ্ছে চাল বেশি হয়ে গেছে। তা 2 লিটার এনেছিল, 2 কেজি এনেছিল খেজুর রস। আসার সময় রাত্রে আবার নিয়ে আসছে। তো সেটা ডিপে ছিল, ভিজিয়ে রাখছি। আবার হচ্ছে মার্কেটে গেছে। এর আগের দিন গতকালকে শার্ট আনছিল, সেটা লুজ হয়, সেটা পাল্টাতে গেছে। আসার পর আবার পাগল হয়ে গেছে, ওইটা বরফ গলছে কি না, রান্না করছি কি না, আমি কিছুই করিনি, রেখে দিছি এমনিতেই। তো সেটা রান্না করছে, রান্না করার পরে হচ্ছে আমাকে বলতেছে দেওয়ার জন্য, খাবে। তো আমার আবার পাশের রুমের দুজন আছে, বোন এখানে, তারা হচ্ছে হাঁস আনছে, ওটাই বিছানার এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ধুইতেছে। তো আমি আবার গামছা ছিল তো রুমে আছি, কেউ নেই, সেজন্য হচ্ছে গামছাটা আমি এক সাইডে দিয়েছি, বাম সাইডে। সামনের দিকে হচ্ছে লম্বা ছিল, পিছনের দিকটা হচ্ছে ছোট ছিল। আবার চুলটাও ছাড়া ছিল, ছাড়া বলতে গিট্টু দেওয়া ছিল একটা, পুরোপুরি ছাড়া ছিল না। তো চুলা আবার দুটোটাই জ্বলতেছে, রান্না যেহেতু করছে সবাই, দুটোটাই জ্বলতেছে। তো বিছানার এখানে আমার প্লেট রাখা আছে, ওটাই নিতে গেছি আমি। তো আমার গামছাতে আগুন লেগে গেছে। তো প্লেট নিয়ে আমি পাশে চলে আসছি। আসার পর আবার ভাবতেছি চুলা তো জ্বালানো, গামছাটা এক সাইডে দেওয়া আছে, যদি আগুন লেগে যায়, সেটা ভেবে পিছনের দিকে তাকাইছি, সত্যি সত্যি আগুন লেগে গেছে। তো দুজন এখানে দাঁড়িয়েছিল, ওরা ভয় পেয়ে গেছে, কে কি করবে দিশা পায় না। আমি কি আর ভয় পাই? ভয় নেই আমার মনে, মৃত্যুর কোনো ভয় নেই। যখন আল্লাহ ডাক দিবে চলে যাব। দোয়া করি আল্লাহ আমাকে নিয়ে যাও, নিয়ে যাও। তো যাই হোক, তখন হচ্ছে পানি দিও না, তখন কি এত কিছু মনে থাকে? যখন বিপদে পড়ে মানুষ কি করবে কি না।
তো আগুন লেগেছে বলতে গামছাতে লেগেছে, জ্যাকেট ছিল ওটা তো লেগেছে, চুল ছাড়া ছিল। যাই হোক, গামছার আগুনটা নিভিয়ে ফেলছে। ওনারা ভয় পেয়ে গেছে। রাফির আব্বু তো রুমে ছিল। ও আবার সব কিছুতে দুষ্টামি, আগে দুষ্টামি করে নেবে, পরে যাই হোক না কেন, আগে তার দুষ্টামি করতেই হবে, একটা না একটা কিছু বলতেই হবে। সেজন্য হচ্ছে যারা হঠাৎ হঠাৎ দেখে ওকে বেড়াতে আসে বা কোনো জায়গায় যায়, ও সবসময় দুষ্টামি করে, তারা তার বোঝে না, মনে কষ্ট নিয়ে নেয়। তো আমি তো জানি সে কি করে, সেজন্য আমি আমার মনে কিছু নিই না। তো সেটাই ভাবতেছি, যদি আমি খেয়াল না করতাম, মনে মনে না ভাবতাম যে চুলাটা জ্বালানো আছে, গামছাটা এক সাইডে দেওয়া আছে, যদি আগুন লেগে যায় সেটা খেয়াল করে আমি বিছানার দিক তাকাইছি। যদি খেয়াল না করতাম, না ভাবতাম, তাহলে হয়তো দুর্ঘটনা ঘটে যেত। আবার পরনে জর্জেট জামা ছিল পিছলা, একটু আগুন লাগলেই শেষ, মানে বিপদ যেখানেই লাগতো হয়ে যেত বিপদ। চুল ছাড়া ছিল, জর্জেট জামা ছিল, আবার গামছা ছিল, ওটা অনেক পাতলা ছিল, সেজন্য আগুন লেগে গেছে। তো আল্লাহ বাঁচাইছে, সেজন্য বেঁচে আছি। মাঝে মাঝে ইচ্ছে হয় এরকম দুর্ঘটনায় মারা যায়। তো যে যে পরিস্থিতিতে থাকে সে বোঝে তার অবস্থা কি। দূর থেকে মানুষ দেখে কষ্ট দেখলেও হাসে, সুখী দেখলেও হাসে, বোঝে না। কারো চোখের জল দেখলেও তারা হাসে, হাসি মস্কারি করে, আর কেউ সুখে থাকলেও তারা হাসি মস্কারি করে। তো যাদের মন মানসিকতা যেরকম তারা সেরকমই করবে, তাদেরকে নিয়ে আফসোস করার কিছু নেই। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার কি অবস্থা, কেমন আছেন?
কে দেখতেছেন এমন ট্যাপ ট্যাপ করে?